সম্মানিত উপস্থিতি, এই 10 দিনের গুরুত্ব অনেক রয়েছে। এই 10 দিনে অনেক আমল রয়েছে। আমাদেরকে এই 10 দিনের নেক আমল করে তাদের অন্তর্ভুক্ত হতে হবে যাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি হয়ে গেছেন। এই 10 দিনের নেক আমলের মধ্যে সর্বপ্রথম যে নেক আমল সেটা হলো যে হজ করা, বাইতুল্লাহর হজ করা। বাইতুল্লাহর হজ করা এই 10 দিনের মধ্যে রয়েছে। এই 10 দিনের কত গুরুত্ব রয়েছে এই বাইতুল্লাহর হজ রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতে, ওলিল্লাহি আলান নাস। ওলিল্লাহ, হজ কার জন্য হয়? হজ হয় একমাত্র আল্লাহর জন্য। হজ যেমন আল্লাহর জন্য হয়, যত প্রকারের ইবাদত বন্দিগি রয়েছে সবগুলো কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। আমাদের দেশ থেকে অধিকাংশ মানুষ হজ করে, অধিকাংশ মানুষ হজ করে এক ক্লাসবিহীন। হজ করে কেন জানেন? বাড়িতে আসে হজ করে, এত টাকা পয়সা আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছে, বৃদ্ধ হয়ে গেছে, মানুষ কি বলে যে এখনও হজে যান না আপনি, মানুষের কথা সে হজে গেল, হজ করে এসে নামের সামনে দিয়ে লিখে দিল যে আলহাজ এমক ব্যক্তি। আপনি হজ কেন করছেন? আলহাজ লেখার জন্য। হজ করে কেন? আগামীতে নির্বাচন আছে, চেয়ারম্যানিতে দাঁড়ামো, নির্বাচন করবো, মেম্বারিতে দাঁড়ামো। হজ যদি একটা করে আসে, মানুষ আমাকে হাজির সাহেব বলবে যে ভালো হয়ে গেছে লোকটা, আগে যত খারাপ ছিল, এই কারণে হজ করে। এই উদ্দেশ্যে যদি কেউ হজ করে থাকে যে আমাদের বাড়িটা হাজি সাহেবের বাড়ি এমক গ্রামের, এই হাজি সাহেবের বাড়ি এমক ব্যক্তি হজ করেছেন, অনেক মানুষের এক ক্লাসে ত্রুটি থাকার কারণে কিন্তু এই জিনিসটা হয়। এই জন্য যদি কেউ হজ করে নামের জন্য, হজ কখনো হবে না, সেটা রিয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওলিল্লাহ, হজ হবে আল্লাহর জন্য। ওলিল্লাহে আলান নাস, ওই সকল মানুষের উপরে হজ ফরজ হয়েছে, হিজ্জুল বাইতে, বাইতুল্লাহ হজ ফরজ হয়েছে, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যার বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার খরচ রয়েছে, ওই সকল মানুষের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ ফরজ করেছেন। এমন না যে আপনি কোটিপতি হবেন, ছেলে মেয়েদেরকে সম্পদ দিয়ে যাবেন না। আমাদের কাছে যদি এতটুকু সম্পদ থাকে যে এই সম্পদ দিয়ে আমি বাইতুল্লাহ যেতে পারবো এবং বাড়িতে ফিরে আসতে পারবো, এতটুকু সম্পদ যদি আমার মধ্যে থাকে তাহলে আমার উপরে হজ ফরজ। যে বাইতুল্লাহ যাওয়া আসার খরচ আছে, এতটুকু যদি আমার সম্পদ থাকে তাহলে ওই সকল ব্যক্তির উপরে হজ আল্লাহ পাক রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ওমান কাফারা, যাদের এতটুকু সম্পদ রয়েছে কিন্তু হজ তারা করলো না, অস্বীকার করলো, ফাইন্নাল্লাহা গানিউন আনিল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সকল মানুষের জন্য মুখাপেক্ষী নন যে হজ করলে করেছো, না করলে নাই, কিন্তু জবাবদিহিতা আল্লাহ নিকটে করতে হবে তোমার উপরে যে হজ ফরজ হয়েছিল। এই 10 দিনের মধ্যে একটি শ্রেষ্ঠ আমল, সেটা হলো যে বাইতুল্লাহর হজ করা। হাজি সাহেবরা হজে যাবেন, তারা হজ আদায় করবেন। আমাদেরকে কিছু করণীয় না, আমাদের অনেক কিছু করণীয় রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই কথাই বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মধ্য থেকে অধিকাংশ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। যেই অন্য কোনো দিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন এত মানুষ জাহান্নাম থেকে মুক্তি দেন না, সেটা হলো যে আরাফার দিন। আরাফার দিন হজের দিন, আরাফার দিনকে হজের দিন বলা হয়েছে। এই দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন অধিকাংশ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা সুয়েলা আইয়ুল আমালু আফদালু ফাকালা ইমানু বিল্লাহি ওয়া রাসূলি। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহর নিকটে উত্তম আমল কি? তিনি বলেছেন যে ইমানু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর নিকটে সর্বোত্তম আমল হলো যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, ঈমান নিয়ে আসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা এটা কেমন জিনিস? যে আমরা তো বলি যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, আল্লাহতে বিশ্বাসী আছি, এতটুকুই কি যথেষ্ট? না, কখনো যথেষ্ট না। আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা মানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে দৈনিক যতগুলো বিষয় ফরজ করেছেন অতগুলো বিষয় পদে পদে পালন করবেন। এটা হলো আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা। আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে আল্লাহ আপনাকে যেই জিনিসটা দৈনিক আদেশ করেছেন সেই জিনিসটা আপনাকে পালন করতে হবে, যেই জিনিসটা নিষেধ করেছেন ওই জিনিসটা থেকে বিরত থাকতে হবে। আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস হন তাহলে আপনার দ্বারা পাপ হবে না, গুনাহ হবে না। আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস হন আপনি কখনো কবর মাজারে যাবেন না যে এটা শিরকের ধর্ম, শিরকের আস্তানা, কখনো যাবেন না। আল্লাহর প্রতি বিশ্বাসী হলে আপনি কখনো বেদাতের অন্তর্ভুক্ত হবেন না। আল্লাহর প্রতি বিশ্বাস হলে আপনি কখনো নামাজ ছাড়বেন না। এইটা হলো যে আল্লাহর প্রতি বিশ্বাস করা, যে আপনার বাবা আপনাকে যেভাবে আদেশ দিয়েছে সংসারের জন্য আপনি প্রত্যেকটি কাজ করেন, বাবার আদেশ মানেন, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে যতটুকু আদেশ দিয়েছেন যদি তার আদেশগুলো মানেন, মানে তার প্রতি বিশ্বাস স্থাপন করা, তার প্রতি বিশ্বাস স্থাপন করা হচ্ছে আপনি কোনো পাপ করতে পারবেন না। আপনার এতটুকু বিশ্বাস স্থাপন করবেন, আপনি যেই পাপ করেন না কেন আল্লাহ আপনাকে দেখতেছেন, আল্লাহ আপনার সাথে রয়েছেন, আপনি কিভাবে পাপ করবেন? এটা হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। বলবেন যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন আবার সুদও খান, এটা বিশ্বাস স্থাপন করেন, এটা মস্কারা করা। বলবেন যে আল্লাহর প্রতি বিশ্বাস করেন আবার মানুষের গীবত করেন, এটা বিশ্বাস স্থাপন করেন, এটার অনেক ব্যাখ্যা রয়েছে।
মানে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা মানে আল্লাহর যতটুকু ফরজ দায়িত্ব আপনার উপর রয়েছে সেই ফরজ দায়িত্বগুলো পালন করবেন, যতগুলো নিষেধ রয়েছে অতগুলো নিষেধ থেকে আপনি বেঁচে থাকবেন। এটা হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, ঈমান নিয়ে আসা। ও রাসূলহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস স্থাপন করা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আপনার জন্য নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে, এই দিনের আপনি পদে পদে অনুসরণ করবেন। তার হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস স্থাপন করা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ রাসূল করে প্রেরণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেগুলো আমাদের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন আমাদের জন্য, এই প্রত্যেকটি বিষয় আপনি পদে পদে পালন করবেন। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস স্থাপন করা। এটা সাধারণত ছোট বিষয় না, বড় একটি বিষয়। কবরের মধ্যে সর্বপ্রথম প্রশ্ন হবে যে মান রাব্বুক, তোমার রবকে। দুনিয়াতে যদি আপনি আল্লাহর আদেশ না মেনে চলেন, নিষেধ না বেঁচে চলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদে যদি না চলেন, তাহলে প্রথম প্রশ্নে ফেল করবেন এবং তোমার নবীকে এই প্রশ্ন ফেল করবেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা মানে এই নয় যে আমি সকল পাপও করতেছি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতেছি, এইটা নয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস স্থাপন করা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ দিয়েছেন সেটা না মেনে নবীর প্রতি বিশ্বাস স্থাপন করবেন না, কখনো হতে পারে না। আপনি যদি নবীকে ভালোবাসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পদে পদে অনুসরণ করবেন। আপনি যদি আপনার পিতা মাতাকে ভালোবাসেন, পিতা মাতার আদেশ যেমন আপনি মানবেন, ঠিক পিতা মাতার আদেশের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক প্রত্যেক মুসলিম নর এবং নারীর উপরে ফরজ। যে প্রথম আল্লাহর হক আদায় করতে হবে, রাসূলের হক আদায় করতে হবে, তারপরে পিতা মাতার হক আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই হলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস করেন। নবী সাল্লাম বললেন যে আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম আমল হলো যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করা। সুম্মা মাযা কালা, অতঃপর সাহাবী বিশ্বাস করেন, তারপর কি? কালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, তারপরে আল্লাহর নিকটে সর্বোত্তম আমল হলো আল্লাহর পথে জিহাদ করা। কিলা সুম্মা মাযা কালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল হাজ্জু মাবরুরুন, আল্লাহর নিকটে সর্বোত্তম আমল হলো যে মাবরুর হজ, যার হজ কবুল হয়ে যাবে, এটি হলো সর্বোত্তম আমলের মধ্যে একটি আমল। আর এই হজ, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে এই হজ রয়েছে। তো এই জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব কত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান হাজ্জা হাযাল বাইত, কেউ যদি এই বাইতুল্লাহর হজ করে, মান হাজ্জা হাযাল বাইত, কেউ যদি এই বাইতুল্লাহর হজ করে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, আর হজ অবস্থায় অশ্লীল কোনো কথা বলল না, শরীয়ত বিরোধী কোনো কাজকর্ম যদি সে না করে, রাজা কামা ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন ওই ব্যক্তির মতন ফিরে আসলো এই ব্যক্তিকে যখন প্রথম তার মা ভূমিষ্ঠ করেছিল, মা যখন সন্তান ভূমিষ্ঠ করলে কোনো পাপ থাকে না, কোনো কিছু থাকে না। আর কেউ যদি হজ করে আর ফিরে আসে, আর হজটা যদি মাবরুর হয়, কবুল হয়, তাহলে ওই ব্যক্তির ন্যায় যেমন ভূমিষ্ঠ হয়েছিল সর্বপ্রথম, তার কোনো পাপ ছিল না, তেমন হয়ে যায় ওই ব্যক্তি। তাহলে হজের কত গুরুত্ব রয়েছে। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা উমরাত ক্বালাল উমরাতু ইলাল উমরাতে কাফারাতুন লিমা বাইনাহুমা, যে এক উমরা থেকে আরেক উমরা যদি করে মাঝখানে যত গুনাহ আছে সবগুলা কাফারা হয়ে যায়। আজকে একটা উমরা করেছে, উমরা করার পরে 6 মাস 1 বছরের মধ্যে যদি কেউ উমরা করে, 2 বছর 10 বছরের মধ্যে যদি কেউ উমরা করে, তাহলে এই দুই উমরার মাঝখানে যত গুনাহ রয়েছে সব গুনাহ মাফ হয়ে যাবে, মোচন হয়ে যাবে দুই উমরার কারণে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ওয়াল হাজ্জু মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর হজ যদি কারো মাবরুর হয়ে যায়, কবুল হয়ে যায়, তার বিনিময় একমাত্র জান্নাত ছাড়া আর কিছু নয়। হজ যদি কারো কবুল হয়ে যায়, তার বিনিময় হচ্ছে একমাত্র জান্নাত। তাহলে আমাদের যারা হজ করে নাই তাদেরও হজের জন্য আকাঙ্ক্ষা থাকতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাদেরকে হজ করার মতো তৌফিক দান করো, আর বেশি বেশি উমরা করার মতো তৌফিক দান করো। এটি হলো যে এমন আমল, হজ যদি একবার জীবনে কবুল হয়ে যায় তাহলে এই হজের বিনিময় হচ্ছে একমাত্র জান্নাত। আর বেশি বেশি উমরা করার আমাদের জন্য নিয়ত থাকতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবে ও ইলাল উমরাতি ওয়াল হাজ, তোমরা পরস্পর হজ এবং উমরা করো। আর বেশি বেশি হজ এবং উমরা করলে কি হয়, তোমাদের গরিবী হালত দূর হয়ে যায়, অভাব দূর হয়ে যায় মানুষের। আমরা অর্থের জন্য চিন্তা করি যে উমরা করতে গেলে, হজ করতে গেলে অর্থ চলে যাবে, অর্থ নষ্ট হয়ে যাবে। না, বেশি বেশি হজ এবং উমরা করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। আর বেশি বেশি হজ উমরা করলে দুইটা জিনিস হয়, একটা হলো যে মানুষের অভাব দূর হয়ে যায়, আরেকটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লোহা থেকে যেভাবে জঙ্কার দূর করা হয় কামাররা পিটিয়ে, ঠিক তার গুণাকে সেইভাবে দূর করে দেওয়া হয়। এই দুইটা উপকার হয় বেশি বেশি হজ এবং উমরা করলে। সম্মানিত উপস্থিতি, এই 10 দিনের হাজী সাহেবদের আমলের মধ্যে গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে যে জামরাতে পাথর মারা, তারপরে গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে কুরবানি করা, তারপর হাজী সাহেবদের জন্য একটি আমল রয়েছে তারা মাথা মুন্ডন করবে, এই একটি গুরুত্বপূর্ণ আমল। তারপর আরেকটি আমল রয়েছে যে বাইতুল্লাহর তাওয়াফ করা। এই আমলগুলো হচ্ছে যারা হজে রয়েছে তাদের জন্য।